জেলা পুলিশ সুপার উমেশ গণপত খান্ডবাহালে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন সাংবাদিকদের সঙ্গে বৈঠক করে দু হাজার চব্বিশ সালের সাফল্যের পরিসংখ্যান তুলে ধরেন। এই সময় তিনি জলপাইগুড়ি জেলা পুলিশের বিভিন্ন কার্যক্রম এবং অর্জন সম্পর্কে বিশদভাবে আলোচনা করেন। পুলিশ লাইনে আয়োজিত এই অনুষ্ঠানে পুলিশ সুপার অডিও ভিজুয়ালের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেন। পুলিশের রিপোর্ট কার্ডে অপরাধ দমন এবং পুলিশের কার্যক্ষমতা নিয়ে সাফল্য দাবি করা হলেও পথ দুর্ঘটনা রোধে অপ্রত্যাশিতভাবে সফলতা আসেনি। দু হাজার তেইশ সালের তুলনায় গত বছরে একচল্লিশটি বেশি দুর্ঘটনা ঘটেছে। তবে পুলিশ জানায়, দুর্ঘটনায় মৃত্যুর হার কমেছে। পথ দুর্ঘটনা কমাতে এবছর থেকে পুলিশ ট্রাফিক শাখা সচেতনতা বৃদ্ধিতে জোর দিতে চায় এবং দশ শতাংশ দুর্ঘটনা কমানোর লক্ষ্য স্থির করেছে। দু হাজার তেইশ সালে যেসব দুর্ঘটনা ঘটেছিল তার মধ্যে চারশো তেষট্টিটি মামলা ছিল। দু হাজার চব্বিশ সালে তার সংখ্যা বেড়ে পাঁচশো চারটি হয়েছে। দুর্ঘটনায় আহতদের সংখ্যা ছশো তিরিশ পৌঁছেছে, যা দু হাজার তেইশ সালে ছিল পাঁচশো আঠেরো। তবে মৃত্যুর সংখ্যা দু হাজার তেইশ সালের তুলনায় কমে একশো একচল্লিশ হয়েছে। পুলিশ সুপার জানান, পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেছে এবং বাইক আরোহীদের হেলমেট পরার প্রবণতা বেড়েছে। অপরাধ সংক্রান্ত তথ্যেও কিছু ভালো খবর পাওয়া গেছে। দু হাজার চব্বিশ সালে জলপাইগুড়ি জেলায় চার হাজার একশো এগারোটি অপরাধ রেকর্ড করা হয়েছে, যা আগের বছরে ছিল চার হাজার ছশো ছত্রিশটি। চুরি সংক্রান্ত মামলা কমেছে তিনশো উনচল্লিশ থেকে দুশো ষোলো হয়েছে। তবে সাইবার অপরাধের পরিমাণ বাড়ায় পুলিশ এতে উদ্বেগ প্রকাশ করেছে। নতুন বছরে পুলিশ প্রশাসনের মূল লক্ষ্য হল জনসচেতনতা বৃদ্ধি, সাইবার অপরাধ দমন এবং দুর্ঘটনা রোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ।
এবছর আমরা প্রথমবার এটা শুরু করেছি যে আমাদের দু হাজার চব্বিশের জেলা পুলিশের পক্ষ থেকে কীভাবে কাজ হয়েছে, আমরা কীরকম জেলা পুলিশ পুরো বছর মানুষের জন্য কী কাজ করেছে সেটা আমরা আজকে তুলে ধরেছি। এর মধ্যে আপনারা দেখেছে আমরা মেনলি যেটা ইম্পর্ট্যান্ট, যেটা আমরা ফোর্টি সিক্স কেসেস মধ্যে আমরা কনভিকশন পেয়েছি। এবছর প্রথমবার জেলা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের এত বড় সাফল্য পেয়েছে। তার মধ্যে ইম্পর্টেন্ট কেসেস আমাদের পক্সো কেসেস মধ্যে আমরা ষোলোটা কেসেস মধ্যে কনভিকশন পেয়েছে, মার্ডার কেসেস যারা আটটা ওর মধ্যে কনভিকশন পেয়েছে, আর বাকি আদার সেকশন মধ্যে যে কেসেস ছিল ওটা কনভিকশন হয়েছে। তার সত্ত্বে আর বাকি যে ক্রাইম মধ্যে আপনারা দেখেছে এই বছর আমরা থেফট কেসেসের সংখ্যা অনেকটা কমেছে। লাস্ট ইয়ার আমাদের মোট সাড়ে তিনশো কেসেস ছিল, এবছর আমরা দুশো গ্যারা কেসেস পুরো বছর মধ্যে থেফট কেসেস হয়েছে। এটা আমরা অনেকটাই ডিটেক্ট করেছে, রিকভারি করেছে। আমাদের মোট যেটা রিকভারি ছিল, আমাদের যেটা এখানে এক্সিস ব্যাংকে যে কেস হয়েছিল, ছিনতাই হয়েছিল, সেটা আমরা ডিটেক্ট করেছিলাম, মানি রিকভারি হয়েছে। তারপরে আমাদের দিন বাজারের এখানে একটা অ্যাটেম্প্ট হয়েছিল ডাকাতির জন্য, সেই কেসটাই পুরো ব্লাইন্ড কেস আমরা ডিটেক্ট করেছে। ওই পুরোটা টিম আমরা অ্যারেস্ট করেছে উত্তরপ্রদেশ থেকে, গাড়ি রিকভারি করেছে ওর মধ্যে। তারপরে আমাদের বাকি থেফট কেসেস যে ছিল ওর মধ্যে যে মালটা আমরা রিকভারি, যেটা আমরা প্রপার্টি রিকভারি করেছিল, কোর্টের মাধ্যমে সে প্রপার্টিটা আমরা ফেরত দিয়েছে। বাইকের মধ্যে এর মধ্যে আমরা বড় সাফল্য পেয়েছি, বড় গ্যাং আমরা ডিটেক্ট করেছিল, সেই জন্য আমরা সেভেন্টি ফাইভ বাইকস আমরা রিকভারি করতে পেরেছি। আর এটা আমাদের শুধু জলপাইগুড়ি জেলার নয়, অন্য ডিস্ট্রিক্টের যে বাইকস ছিল সেটা আমরা রিকভারি করেছি, আর সেই বাইকটা আমরা যে ওনার্স ছিল ওনাদেরকে ফেরত দিয়েছে। আমরা অনেকগুলো mobile, four seventy five mobiles আমরা রিকভারি করেছি, এটা মিসিং ইয়া হারিয়েছিল, সেই মোবাইলটা আমরা যে ওনার্স আছে ওনাদেরকে ফেরত দিয়েছে। এর মধ্যে তারপরে আমাদের যে সাইবার ক্রাইমের যে অনেকবার যেটা অনলাইন ট্রানজ্যাকশনের মধ্যে যে ফ্রড হয়, ওর মধ্যে মোট আমরা এবছর ফোরটি সেভেন ল্যাক্স রুপিজ আমরা রিকভারি করতে পেরেছি, আর যে ওনার্স যারা ভিকটিম ছিল ওনাদেরকে আমরা ওই টাকাটা ফেরত দিয়েছি। তো এরকম আমাদের সব দিকে ভালো করে কাজ হয়েছে। এর মাধ্যমে আমরা লোকসভা ইলেকশন আর মাদারিহাট বাই ইলেকশনটা পার করেছিল খুব শান্তিপূর্ণ। এটা দুটো ইলেকশন হয়েছে, দু ইলেকশন মধ্যে কোনো কেস কোনো ভায়োলেন্স আমাদের এখানে হয়নি, পিসফুলি এটা হয়েছে। আর সারা বছরই জেলাতে সব উৎসবটাই খুব পিসফুলি সেলিব্রেট হয়েছে। আমাদের জল্পেশ মেলা খুব শান্তিপূর্ণ সুন্দরভাবে এবার প্রত্যেকটা মন্দিরের ভিতরে গিয়ে দর্শন করে ওরা সবাই জল্পেশ মেলা হয়েছিল। তারপরে দুর্গা পূজা, কালী পূজা, এর সঙ্গে এখন যেটা ট্যুরিস্ট ফেস্টিভ্যাল আর ট্যুরিস্টের সিজন চলছে, আদার ফেস্টিভ্যাল চলছে, সবাই পিসফুলি এটা পালন হয়েছে। তো আজকে এইটা দেওয়ার জন্য এটা উদ্দেশ্য কি এটা থেকে আমাদের যে ফোর্স আছে ওনাদের কাজটা অ্যাপ্রিসিয়েট হোক, প্লাস ওটা ওর এর থেকে ওরা মোটিভেট হয়ে নেক্সট মানে যা আগামী দু হাজার পঁচিশ যে বছর আসে ওর মধ্যে আমরা আর মোটিভেট হয়ে ভালো করে কাজ করব। আর যেটা আমরা যে বছর যেটা আমরা পেয়েছি রেজাল্টটা সেটা আমরা আর ভালো করে করব। এর নেক্সট ইয়ার এই দু হাজার পঁচিশের জন্য আমাদের যে টার্গেট আছে মেনলি আমাদের অ্যাক্সিডেন্ট যেটা আছে রোড অ্যাক্সিডেন্ট, আমরা এই বছর অ্যাক্সিডেন্টের সঙ্গে আমাদের মোর ফাইভ হান্ড্রেড কেসেসটা হয়েছে, লেকিন ডেথ আমরা কমাতে পেরেছি। লাস্ট ইয়ার থেকে আমরা এইট পার্সেন্ট ডেথ রিডাকশন করেছি। এবছর আমাদের টার্গেট থাকবো আমরা মিনিমাম টেন পার্সেন্ট ডেথটা আর অ্যাক্সিডেন্টটা কমাবো। প্লাস যেটা ইম্পর্ট্যান্ট এই বিষয় যেটা হচ্ছে সাইবার ক্রাইম, সাইবার ক্রাইমের থেকে আমরা রেগুলারলি অ্যাওয়ারনেস করছে, তারপরে অনেকগুলো ক্রাইমস হচ্ছে। তো সাইবার ক্রাইমের মধ্যে এবার আমরা বেশি অ্যাওয়ারনেস প্লাস আমাদের অ্যাকশন যেটার মধ্যে আমরা এই সাইবারের ক্রাইম মধ্যে যে যুক্ত আছে ওনাকে অ্যারেস্ট করা, সাইবার ক্রাইমকে কমানো, প্লাস মেনলি যে ক্রাইম অ্যাগেনস্ট উমেন যেটা যেটা থাকে ওটা আমাদেরকে কন্ট্রোল করা, এই টার্গেটটা নিয়ে আমরা এই বছর আগাবো। প্রথম দিন থেকে আমরা এই টার্গেটটা নিয়ে আমরা কাজ করতে শুরু করেছি, আর আমরা নিশ্চয়ই আশা করবো কি এই বছর আমরা লাস্ট ইয়ার থেকে ভালো রেজাল্ট আর ভালো আউটকামটা আমরা করতে পারব।